নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অনির্বাণ ভট্টাচার্যের সোশ্যাল মিডিয়ায় যে গানটি ভাইরাল হয়েছে, যেখানে তিন ঘোষ অর্থাৎ কুণাল, দিলীপ এবং শতরূপ তাদের খোঁচা দিয়ে যে গানটি করেছেন, সেখানে সমসাময়িক রাজনীতিটা উঠেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে এই মমতার সাম্রাজ্যে যে বিভিন্ন দুর্নীতি সেগুলো কিন্তু একবারের জন্য উল্লেখিত হয়নি। এবং আশ্চর্যজনকভাবে আরজিকর বাদ পড়েছে, চাকরিহারা যে শিক্ষক তাদের বঞ্চনার কথা বাদ পড়েছে। হয়তো তিনি মোদির বিষয়টাকে বেশি ছোঁয়ার চেষ্টা করেছেন, তার টেনশনের কথা বলেছেন, এসআইআর প্রসঙ্গ বলেছেন, কিন্তু যেটা বলা প্রয়োজন ছিল সেটা তিনি কোনো ক্রমে চেপে গেলেন। কেন গেলেন? আমি এটা এই পর্বে পরতে পরতে আলোচনা করব। শেষ পর্যন্ত কি সিপিএমকে সাপোর্ট করলেন? মমতার প্রশাসনের উপর কি একটু তিনি মিউট থাকলেন সত্যি? এবং সিপিআইএমের শূন্য থাকাটা বা শূন্য হয়ে যাওয়াটায় তিনি কি চিন্তিত? আমি গানটার যে তিনটে বা চারটে পার্ট সেগুলো আপনাদের শুনিয়ে একটু বোঝার চেষ্টা করব বা আপনাদের কাছ থেকেও মতামত চাইব। একটু আগে শুনুন প্রথম পার্টটা।
কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই
এই প্রথম অংশটিতে যেটা দেখলেন, এসআইআর নিয়ে যখন বলছেন, মানে ঝাড়াই বাছাই চলছে এবং আমাদের হাতে কাগজ আছে, ঠুকলেন প্রধানমন্ত্রীকে, ঠুকলেন পেনশন নিয়ে কত তিনি টেনশনে আছেন। মানে টেনশনটা তার কিসে? 240টা সিট রয়েছে এবং এই এসআইআর করে আদতে এটা নির্বাচন কমিশনকে দিয়ে তার জয়ের রাস্তাটা মসৃণ করছে কিনা এবং এই জায়গাটাই তিনি ছুতে চেয়েছেন কিনা, এটা আপনারাও মতামত দিয়ে বলবেন। খোঁচাটা দিয়েছে অবশ্যই, এটা পরিষ্কার। পরবর্তী পার্টে একটু আসি।
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
হ্যাঁ ভাই ভাই ভাই
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে? আরে কে?
রেগে যাবে। রেগে যাবে কুণাল ঘোষ।
এই অংশে যেখানে তিনি গানবাজনা ছেড়ে প্রোমোটারি এবং রাজনৈতিক দল, তো এই রাজনৈতিক দল মানে তৃণমূল কংগ্রেসে এসে এক একজন আঙুল ফুলে কলা গাছ হয়েছেন, এটা তিনি ছুঁয়েছেন। এবং যেভাবে এই তৃণমূল দলে এই প্রোমোটারি সিন্ডিকেট যে মাথাচাড়া দিয়েছে এবং এক একজনকে কোনো একটা কাজ সম্পন্ন করতে হলে এই তৃণমূল নেতামন্ত্রীদের যেভাবে টাকা দেওয়া হয় এবং শেষে যে কুণাল ঘোষ রেগে যাবেন কুণাল ঘোষ গানবাজনা করলে, কারণ এই আরজি করের সময় অরিজিৎ সিং একটা গান বেঁধেছিলেন আর কবে আর কবে, সেটা নিয়ে যথেষ্ট সোচ্চার হয়েছিলেন কুণাল ঘোষ। তো এখানে প্রশ্ন সাধারণ মানুষের যে আরজি কর নিয়ে অরিজিৎ সিং গানটা করেছিলেন, সেই আরজি কর নাগরিক সমাজকে আন্দোলিত করেছিল, সেটা সম্পর্কে কেন মিউট? আরেকটু তিনি এই জায়গাটা ভোকাল হতে পারতেন না? বা 26,000 শিক্ষকের চাকরি যাওয়া, সেগুলো নিয়ে আরেকটু ভোকাল হতে পারতেন না? পরতে পরতে এরপরে তিনি আসতে পারতেন বিষয়গুলো। তো সুতরাং এই জায়গায় তৃণমূল সরকারকে হয়তো বিঁধেছেন কুণাল ঘোষকে দিয়ে, কিন্তু আরও তিনি সোচ্চার হওয়াটা, যেহেতু এটা সোসিও পলিটিক্যাল একটা স্যাটায়ার, সেখানে এই বিষয়গুলো উদ্রেক হওয়াটাই স্বাভাবিক ছিল। পরবর্তী পার্টে একটু আসি।
এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষও আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ,
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই অংশে দিলীপ ঘোষের তিনি নাম করেননি, কিন্তু গরুর দুধের সোনা এটা দিলীপ ঘোষের সমার্থকই। তবে এই জায়গাটায় বিজেপিকে কোনো রকম তিনি মানে সমালোচনা করলেন সেটা কেউ বলবে না। দিলীপ ঘোষ ভীষণ রোম্যান্টিক। দিলীপ ঘোষ সম্পর্কে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটাকে তুলেছেন, ব্যক্তিকে আক্রমণ করেছেন। এখানে রাজনৈতিক দল বিজেপিকে আক্রমণ করেননি, যতই তিনি বিজেপির একজন প্রতিনিধি হোক না কেন, তো এখানে বলা যাবে না। দেখুন, প্রথমে হয়তো ছুঁয়ে গেছে যে পেনশন টেনশন, কারণ মোদি যে কোনো সময় রিটায়ার করতে পারে, পেনশনটা তার আবার লাগবে এবং সেই নিয়ে তিনি টেনশনে আছেন। তার যদি বিজেপিকে সমালোচনা করতেই হতো, আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্যবৃদ্ধি, সেটা রোধ করবার জন্য প্রধানমন্ত্রীর কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পাইনি, সেগুলো তুলে ধরতে পারতেন। গ্যাস, তেলের দাম ঊর্ধ্বমুখী, এবং এই যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে 50% শুল্ক চাপিয়ে দিলেন, তাতে তো আমাদের ইন্ডিয়ান পণ্য আরও আরও বেশি মহার্ঘ হয়ে যাবে, মানে ব্যবসা বাণিজ্য লাটে উঠবে। এগুলোকে ধরতে পারতেন স্যাটায়ার যখন তার লেখনী দিয়ে, কিন্তু সেগুলো আমরা দেখিনি। এর পরের পার্টটা একটু শুনি।
হ্যাঁ, দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি, এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির। টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
এই পার্টে এসে অনির্বাণ ছুলেন শতরূপকে, এবং এখানে কিন্তু অনির্বাণ তার মুখ থেকে শতরূপের নামটা বলেননি, বরং তিনি পতাকাটা লাল সেটা দেখিয়েছেন, টুপিটা দিয়ে মুখ ঢেকে বলেছে তার সহশিল্পী। এবং এখানে যে যে শব্দবন্ধগুলো প্রয়োগ করেছেন শতরূপকে ডিফাইন করতে গিয়ে, বিপ্লবীদের পার্টি এবং টিভির চ্যানেলগুলো পার্টি অফিস, কারণ টিভির চ্যানেলে প্রতিদিন এই শতরূপ কোনো না কোনো চ্যানেলে সন্ধ্যাবেলায় যায়। এবং আরও আর একটা জিনিস বলেছে যে গাড়িটা কিনেছে, যে গাড়িটা নিয়ে সমালোচনা হচ্ছে, গাড়িটার অনেক দাম। এবং আরেকটা বিষয় যেটা, যে ফেসবুকের রাজা শতরূপ। এখানে আমার একটু প্রশ্ন আছে যে শতরূপকে এনহ্যান্সড করলো নাকি সমালোচনা করলো, এ বিষয়ে যথেষ্ট এখানে একটু সংশয় আছে। এবং সে কি ধরি মাছ নাছুই পানি গোছের একটা ডিপ্লোম্যাসি দেখালেন অনির্বাণ, বললেন না শতরূপের নাম নিজে না বলেও বিপ্লবীদের পার্টি এই যে শব্দবন্ধটা ব্যবহার করলেন, এখানে কি সম্মান জানালেন নাকি এখানে একটু আলতো করে চেটে দিলেন, সেটা আপনারা বলবেন, দর্শক বন্ধুরা যারা শুনছেন তারা একটু বলবেন। তবে আমার মনে হয়েছে যেন কোনো একটা জায়গায় একটু দুর্বলতা দেখিয়েছেন অনির্বাণ। এবং দর্শক বন্ধুদের কাছে আরও একটা কথা এ প্রসঙ্গে বলে নিই যে এর পরবর্তী পার্টে সিপিএম কেন জিরো, এখন সেটাও কিন্তু প্রশ্ন তুলেছে অনির্বাণ। অনির্বাণ নিজের কণ্ঠে সেটা প্রশ্ন তুলেছেন। এটাতে কি তিনি বেশ চিন্তিত সিপিএম জিরো হওয়ায়? একটু শুনবো ওই পার্টটাও।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে।
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই মসজিদের নিচে কি আছে?
এ বলছি চলছে খোঁজার চেষ্টা।
সালাম মিটছে না কিছুতেই।
ও ভাই আছে দিনের তেষ্টা।
ভাই, গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে।
বল ভাই, আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে, কর কর।
প্রশ্নটা হচ্ছে, সিপিএম কেন জিরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর কুকুরের নাম হিরো।
কার কুকুরের নাম?
ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে, ওই যে বসে আছে।
ওর কুকুরের নাম হিরোইন।
হিরোইন?
হ্যাঁ, আরে আরে না রে বাবা, ও মেয়ে, আমি ডেলিভার করেছি।
আরে ও তো ছেলে রে, হিরো।
কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি না।
তুই ডেলিভার।
দেখুন, এখানে প্রথম পর্বে যেটা আমি আপনাদের শোনালাম সেখানে হচ্ছে গিয়ে হিন্দু মুসলমান নিয়ে, হিন্দু রাষ্ট্র বা মন্দির মসজিদ নিয়ে এটা বিজেপি সরকারকে যথেষ্টভাবে ধুয়েছে এবং এটা নিয়ে কিন্তু বারে বারে বামেরা সোচ্চার। এবং যেটা পশ্চিমবঙ্গের প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু অনির্বাণ এখানে খুব তির্যকভাবে করেছে এবং করার সাথে সাথে যে উত্তরটা তার সহশিল্পী দিয়েছে যে সিপিএম কেন পশ্চিমবঙ্গে জিরো, এটা সারা পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে। তখন সে যে সহশিল্পী, সে সামনে দেখিয়ে বলছে যে তার কুকুরের নাম হিরো। মানে এখানে একটা কুকুরকে হিরো বানানো যায়, কুকুরের ডায়ালিসিস হয়, কুকুরের নামে ফ্ল্যাট কেনা যায়, কিন্তু যারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উন্নয়নের জন্য নিরন্তর কাজ করে চলেছে, সে রেড ভলেন্টিয়ার্স হোক, সে ডিওয়াইএফআই হোক, এসএফআই হোক, তাদের দল মানে সিপিআইএম একটা আসন পায় না, জিরো। এই জায়গাটায় কিন্তু প্রচ্ছন্নভাবে অনির্বাণ স্যাটায়ারের মধ্য দিয়ে আলোকপাত করতে চেয়েছেন বলেই আমার মনে হয়েছে। আপনারাও একটু এটা সম্পর্কে বলবেন, মতামত দেবেন। ধন্যবাদ।